Mobile ফোনের দিন ফুরিয়ে এলো, Zuckerberg চালু করছে নতুন প্রযুক্তি। মোবাইল ফোন দৈনন্দিন জীবনে একটি অপরিহার্য অংশ হয়ে উঠেছে। আমরা প্রায় সব কিছুর জন্য এগুলো ব্যবহার করি, কল করা, টেক্সট করা থেকে শুরু করে ইন্টারনেট ব্রাউজ করা। কিন্তু মেটা, পূর্বে Facebook, এর প্রতিষ্ঠাতা Mark Zuckerberg এর মতে শীঘ্রই এই পরিস্থিতি পরিবর্তন হতে পারে। তিনি বিশ্বাস করেন যে আগামী দশ বছরের মধ্যে মোবাইল ফোনের আর প্রয়োজন হবে না, পরিবর্তে স্মার্ট চশমা এর জায়গা দখল করবে। Zuckerberg ভবিষ্যৎবাণী করেছেন যে অদূর ভবিষ্যতে মোবাইল ফোন অতীত হয়ে যাবে, প্রায় জাদুঘরের একটি নিদর্শনের মতন। পৃথিবী এতটাই ডিজিটাল হয়ে যাবে যে আমরা প্রযুক্তির সাথে যেভাবে যোগাযোগ করি তা সম্পূর্ণ ভিন্ন হবে। স্মার্ট চশমা হবে যোগাযোগ, বিনোদন এবং কাজের জন্য নতুন হাতিয়ার। কিভাবে মোবাইলের জায়গা নেবে স্মার্ট চশমা? এই স্মার্ট চশমাগুলো পুরনো মুখে পুরো পরানো হবে এবং আপনার চোখের সামনে তথ্য প্রদর্শন করার ক্ষমতা থাকবে। কল্পনা করুন যে আপনার ফোন ফোনটি কোনো কিছুর জন্য বের করার দরকার নেই, কারণ আপনার যে যে যা কিছু প্রয়োজন চশমার মাধ্যমে আপনি দেখতে পাবেন। আপনি ফোন স্পর্শ না করেও কল করতে পার কল করতে পারবেন, মেসেজ পাঠাতে পারবেন, সোশ্যাল মিডিয়া চেক করতে পারবেন, এমনকি আরও অনেক কিছু করতে পারবেন। এই স্মার্ট চশমার পেছনে প্রযুক্তি ইতিমধ্যেই উন্নতের পর্যায়ে রয়েছে। মেটা এবং অ্যাপেলের মতো বড় কোম্পানিগুলি এই চশমা তৈরির জন্য একসাথে কাজ করছে। তাদের লক্ষ্য হলো চশমাগুলিকে হালকা এবং প্রতিদিন সারাদিন পরার জন্য যথেষ্ট আরামদায়ক করে তোলা। চশমাগুলি ডিজিটালি চালিত হবে এবং আপনার যা কিছু প্রয়োজন তা এগুলি থেকেই পরিচালনা করা যাবে। ফোন ধরার পরিবর্তে আপনার কলকে কেবল স্মার্ট চশমাগুলি দেখতে হবে। চশমাগুলিতে বিল্ট ইন হেডফোন থাকবে, যার মাধ্যমে আপনি সরাসরি কল রিসিভ করতে বা গান শুনতে পারবেন। উদাহরণস্বরূপ, যদি আপনি একটি কল পান তাহলে আপনি আপনার সামনে প্রদর্শিত ফোন নম্বরটি দেখতে সক্ষম হবেন এবং একটি সাধারণ ভয়েস কমান্ড বা ক্লিকের মাধ্যমে আপনি কলটি উত্তর দিতে বা অন্যান্য কাজ করতে পারবেন। বলা হলো, স্মার্ট চশমার জন্য Zuckerberg এর দৃষ্টিভঙ্গি কেবল একটি ভবিষ্যৎ স্বপ্ন নয়, উন্নত ইতিহাস ইতিহাসও ঘটেছে এবং কয়েক বছরের মধ্যে এই প্রযুক্তি আমাদের চারপাশে বিশ্বের সাথে যোগাযোগের উপর উপায় পরিবর্তন করতে পারে।
এই স্মার্ট চশমা কমপক্ষে দশ বছর সময় লাগবে আসতে। এখন যারা ভিডিওগুলো দেখলেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং সঙ্গে থাকবেন। নমস্কার, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।